খোঁজ করে যায় ধর্ম মতে, নাহি মিলে কোনো মতে। ব্রহ্ম আছে সর্বত্রে, প্রাকৃতিকতায় মিশে। ব্রহ্ম যে তার অনুভূতয় আছে নিজ মতে, ব্রহ্মমত মতান্তরে প্রাকৃতিকতায় ভুলে। প্রাকৃতিকতায় সূক্ষ্মভাবে ভাসলে তারে পাবে, কোন আধারে জীবে আছে প্রাণের মাঝে। আত্মা ব্রহ্ম নিজ প্রাণে আছে অন্তরালে, খুঁজলে কোথায় পাবে। যোগের ধারায় ব্রহ্ম সদা আছে সূক্ষ্মভাবে, ভাবনার অন্তরালে ব্রহ্ম ভেসে চলে। জীবকুলে একক বলে ব্রহ্ম কোথাও যোগে নাহি মিলে, খোঁজ করে যায় ধর্ম মতে।